Hello guys, আসসালামু আলাইকুম। আমি ফ্লোরা ফেরি থেকে নাজমামনি। চলুন আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ফুলের রাজ্যে, যেখানে নানান ফুলের ছড়াছড়ি। বিকালের সোনালি আলো যখন ধীরে ধীরে ঢলে পড়ে গাছের পাতায়, তখন যেন প্রকৃতি নিজ হাতে আঁকে এক অপূর্ব চিত্রপাট। ঠিক সেই সময় নার্সারির প্রতিটি কোণে জেগে ওঠে এক নতুন সৌন্দর্যে। ফুলেরা তখন শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং বিকেলের আলোয় তারা যেন এক একটি জীবন্ত কবিতা। ছায়াঘেরা ছোট পথ ধরে হাঁটলেই মনে হয় এ যেন এক ফুলের রাজ্য। প্রতিটি টব, প্রতিটি চারা সবাই বিকালের আলোয় একটি করে গল্প বলে। এই দৃশ্য শুধু চোখে নয়, মনে গেঁথে থাকে দীর্ঘদিন। যারা একবার এই বিকেল বেলায় নার্সারিতে পা রাখে, তারা ফিরে যায় রঙে রঙে ভরা এক মুগ্ধতার স্মৃতি নিয়ে। ঝাড়বেড়া ফুল যেন ছোট ছোট রঙিন রোদ্দুরের টুকরো, আর ডালিয়ার বাহারি পাপড়ি বিকেলের আলোয় হয়ে ওঠে স্বর্ণাভ। একে একে সব ফুল যেন সেজেছে প্রকৃতির কন্যা হয়ে। টগর ফুলের শুভ্র হাসি, নার্সারিতে বালতি ঘেরা, চারিদিকে শুধু সবুজ ধরা, ছায়া দিচ্ছে বটের শাখা, গাছে গাছে পাখির কথা, রংধনু ফুল নামই মিষ্টি, নতুন জাতের কল্পনার দৃষ্টি। ছায়ায় বসে ভাবি একা, কত নাম না জানি এখনো। রজনীগন্ধা রাতে হাসে, চাঁদের আলোয় গন্ধ বাসে, তুমি আমি এক পথ চলা, এই ফুলটাও দিল ধোলা। গোলাপ রানী রঙিন ভেসে, লাল সাদা হলুদ রঙে ভেসে, কাটার ভেতর ভালোবাসা, তার সৌরভে হয়ে উদাসা। হলুদ গোলাপ বন্ধুর গল্প, তাকে দেখলেই মনে হয় কল্প, লালের মাঝে প্রেমের ছবি, তোমার চোখে কাব্য রবি। নার্সারিতে সাজানো সারি, ফুলের রাজ্য যেন প্যারি, শিউলি ঝরে ভোরের বেলা, মাটির গন্ধে হৃদয় মেলা। নার্সারির মাঝে হাঁটি ধীরে, ফুলের মাঝে মনের নীড়ে, নতুন চারা নতুন আশা, প্রতিটি পাতায় ভালোবাসা। লাল সাদা আর হলুদ গোলাপ, কমলা রকমারি গোলাপের সারি, বেঁধে দাঁড়িয়ে যেন রোদ্দুর ছুঁয়ে তারা নতুন করে হাসে। হালকা হাওয়ায় দুলে তারা একে অপরকে গল্প করে বিকালের শান্ত সুরে। বাহারি ফুলের রাজ্য, ফুলের ঘ্রাণ, রং ও সৌন্দর্য শুধু চিত্ত আকর্ষণই নয়, তা মানসিক শান্তিও আনে। রঙে রঙে সজ্জিত এক একটি পাপড়ি যেন হৃদয়ে ছুঁয়ে যায়। স্বপ্নের বাগান, প্রকৃতির পরশে সাজানো একটি ছোট্ট স্বর্গ। প্রকৃতি আমাদের জীবনকে করে তোলে পরিপূর্ণ, আর সেই প্রকৃতির সবচেয়ে রঙিন উপাদান হলো ফুল। রঙে রঙে সজ্জিত এক একটি পাপড়ি যেন হৃদয়ে ছুঁয়ে যায়, ঠিক তেমনি এক একটি সুসজ্জিত নার্সারি হয়ে উঠতে পারে প্রশান্তির আশ্রয়। দেখেন, আমটিকে মনে হচ্ছে হাজারো ফুলের মধ্যে একটি ফলের রাজা, যার নার্সারির সৌন্দর্য আরো দ্বিগুণ করে তোলে।
প্রকৃতি আমাদের জীবনকে করে তোলে পরিপূর্ণ, আর সেই প্রকৃতির সবচেয়ে রঙিন উপাদান হলো ফুল। সাথেই রয়েছে নানা রকমের ফলের গাছ, যেন হৃদয়ে ছুঁয়ে যায়। ঠিক তেমনই একটি সুসজ্জিত নার্সারি হয়ে উঠতে পারে প্রশান্তির আশ্রয়। টব সাজানো আছে রঙিন কাঠের স্ট্যান্ডে, পাশে লতানো গাছের টানানো ঝুড়ি, পাথরের পথের দুপাশে ক্যাকটাসের সংগ্রহ। কাচ ঘরের ভিতরে আছে দুর্লভ প্রজাতির আর্কিড আর বনসাই। বাতাসে উড়ছে মৌমাছি, মাঝে মধ্যে প্রজাপতির আনাগোনা। ধবধবে সাদা কাঠগোলাপগুলো যেন আকাশের মেঘের টুকরো। নরম ছায়ায় বসে থাকা মানুষদের মনে আনে প্রশান্তি, আর তার গন্ধে ভরে ওঠে চারপাশ। কাঠগোলাপের গন্ধে ভরে বিকালটা যে মধুমাখা জ্বরে, নরম রোদে নাচে পাতায়, শান্তি খোঁজে হৃদয়ে গায়ে। সাদা রঙের পাতলা পাখা, তাতে যেন প্রজাপতির আনাগোনা। কাঠগোলাপ বলে হাসে হেসে, ভালোবাসা দিও মোরে ভেসে। কাঠগোলাপের এই বাগানে এসে মনে পড়ে গেল সেই বিখ্যাত গানটি।
কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো।
নার্সারির প্রতিটি কোণে লুকিয়ে আছে সেই হাসিমাখা গল্প। হয়তো এখান থেকেই শুরু হবে আপনার জীবনের সবুজ অধ্যায়। ভালো লাগলে এখানে একবার হলেও আসুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।